পনেরো মে থেকে পাঁচ রাশিতে সূর্যদেবের গমন। সূর্যদেবের কৃপায় পাঁচ রাশির কপাল খুলবে, জীবনে আসবে সাফল্য। জ্যোতিষশাস্ত্রে সূর্য দেবতার গুরুত্ব। হিন্দু জ্যোতিষশাস্ত্রে সূর্য গ্রহ কর্তৃত্ব এবং শাসনের প্রতিনিধিত্ব করে। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে সূর্য দেবতা শক্তিশালী হলে সম্পর্ক মজবুত হয় এবং সরকারি চাকরি ও কর্মজীবন মজবুত হয়। একজন ব্যক্তি তার নিজের প্রচেষ্টার মাধ্যমে একটি ভালো অবস্থান অর্জন করে। মেষ ট্যাট কার্ডের হিসেব বলছে এই সপ্তাহটি মেষ রাশির জাতকদের জন্য ভালো যাবে। এই সপ্তাহে কোথাও টাকা বিনিয়োগ করলে লাভ হবে। আর্থিক অবস্থা ভালো থাকবে এবং আপনি প্রচুর আর্থিক সুবিধা পাবেন। প্রিয়জনের সঙ্গে যোগাযোগ রাখুন। এটি আপনার জন্য একটি লাভজনক সপ্তাহ যেখানে ভালো সুযোগগুলি আপনার জন্য অপেক্ষা করছে। কর্মক্ষেত্রে কিছু বিশেষ সুবিধা বা নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ, এই সপ্তাহে আপনি আপনার কাজ শেষ করতে বিলম্ব অনুভব করতে পারেন। আপনার নিয়ন্ত্রণের বাইরে এমন জিনিসগুলির প্রতি ধৈর্য ধরতে পরামর্শ দেওয়া হচ্ছে। সরকারি কর্মকর্তাদের কাছ থেকে সমস্যায় পড়তে হতে পারে। ভাগ্যের উপর নির্ভর না করে আপনার লক্ষ্যে মনোনিবেশ করা এবং তা অর্জনের জন্য অধ্যবসায়ীভাবে কাজ করা আরও কার্যকর হবে। পৈতৃক সম্পত্তি সম্পর্কিত সুবিধা পেতে পারেন। আপনার বাড়িতে অতিথি আসার সম্ভাবনা রয়েছে। আপনার সন্তানরাও কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হবে। মিথুন, এই সপ্তাহে আপনি দুঃখ বোধ করতে পারেন। যারা আপনাকে যত্ন করে তাদের কাছ থেকে আপনি প্রত্যাখ্যান এবং প্রতিরোধের সম্মুখীন হতে পারেন। জীবনের মোকাবেলায় ব্যবহারিক মানসিকতা অবলম্বন করা বাঞ্ছনীয়। স্বাস্থ্য এবং অর্থ উভয় দিক থেকেই সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আধ্যাত্মিক ক্ষেত্রে অগ্রগতি প্রত্যাশিত এবং আপনি বন্ধুদের সমর্থনে সাফল্য অর্জন করবেন। কর্কট, এই সপ্তাহে আপনি সৃজনশীল ক্ষেত্রে বিশেষ আপডেট পাবেন। আপনি আপনার পেশাগত ক্ষেত্রে অগ্রগতি থেকে শিথিলতা এবং সন্তুষ্টির অনুভূতি অনুভব করবেন। আপনি আপনার প্রিয়জনদের জন্য আপনার সময় উৎসর্গ করবেন এবং একটি মনোরম পরিবেশে বাস করবেন যা আপনাকে নতুন শক্তি এবং উদ্দীপনায় পূর্ণ করবে। আসন্ন সপ্তাহটি প্রেমিক এবং বিবাহিত উভয়ের জন্যই রোমান্সে পূর্ণ হবে। সিংহ, সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে প্রতিটি স্তরে সামঞ্জস্য করতে হবে। আপনাকে ধৈর্য ধরতে এবং ঘটনার স্বাভাবিক প্রবাহকে ব্যাহত না করার পরামর্শ দেওয়া হচ্ছে। কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার বড়দের সঙ্গে পরামর্শ করুন।
পদোন্নতির সুযোগ আপনার সামনে আসবে। এই সময়ে আপনি আপনার বুদ্ধিমত্তার সদ্ব্যবহার করতে সক্ষম হবেন। কন্যা, আপনাকে এই সপ্তাহে আপনার অর্থ বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়াও আপনার খরচ নিয়ন্ত্রণ করুন এবং অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন। আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার ক্ষমতা আপনার আছে এবং এই সময় ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব। অবিবাহিতদের জন্য বিবাহের নতুন সুযোগ আসবে। শিক্ষার্থীদের জন্য সময় অনুকূল এবং তারা তাদের কর্মক্ষমতা আরও ভালো করবে। তুলা, এই সপ্তাহে তুলা রাশির জাতকদের জন্য সময় অনুকূল এবং আপনি সহজেই আপনার বুদ্ধি দিয়ে প্রতিটি পরিস্থিতি মোকাবেলা করবেন। বাড়ি পরিবর্তনের কথা হতে পারে এবং সম্পত্তি থেকে লাভের ইঙ্গিত রয়েছে। ইতিমধ্যেই শেষ হয়ে যাওয়া সম্পর্কের কারণে আপনাকে মানসিক সমস্যার সম্মুখীন হতে হবে। সন্তানদের দিক থেকে ইতিবাচক খবর পেতে পারেন। বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে ইতিবাচক ও নেতিবাচক ফল দেখতে পাবেন। বর্তমান সময়গুলি প্রতিকূল, তাই আপনার সীমার মধ্যে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। নিজেকে আরও বেশি ঝুঁকিতে ফেলা এড়িয়ে চলা এবং ঝুঁকি নেওয়া এড়ানো উচিত। আপনাকে আপনার সহকর্মী এবং বন্ধুদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। স্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ধনু, ধনু রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে তাদের সমস্যা নিয়ে একটু চিন্তিত হতে পারেন। তবে বন্ধুদের সঙ্গে আপনার সমস্যাগুলি ভাগ করে নেওয়া আপনাকে তাদের পরামর্শে সাফল্য পেতে সহায়তা করবে। আপনার দৈনন্দিন রুটিনে ব্যাঘাতের কারণে আপনি স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। দাম্পত্য জীবনেও কিছু বিঘ্ন ঘটতে পারে। মকর, মকর রাশির জাতকদের জন্য সপ্তাহটি মিশ্র যাবে। আপনি বিপরীত লিঙ্গের সহকর্মীর প্রতি আকৃষ্ট হতে পারেন। অতীত ভুলে বর্তমানের দিকে মনোনিবেশ করাই উপযুক্ত হবে। নতুন কাজের সুযোগে সাফল্য পাবেন। আপনি যদি আপনার চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাহলে এটাই সঠিক সময়। আপনার বর্তমান চাকরি ছাড়ার পরে আপনি আপনার পছন্দের চাকরি পেতে পারেন। ছাত্রছাত্রীদের পড়াশোনায় আর্থিক সীমাবদ্ধতার সম্মুখীন হতে হবে, যা প্রেমের সম্পর্কেও টানাপোড়েনের কারণ হতে পারে। কুম্ভ, ট্যাট কার্ডের গণনা দেখায় যে কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে তাদের অতীত কর্মের সুফল পাবেন। বর্তমান সময়টি কাজের জন্য ভালো, যদিও বন্ধুত্বে প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। কর্মক্ষেত্রে ভালো পারফর্ম করার মাধ্যমে আপনি অন্যদের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারেন। ভ্রমণের জন্য এটি একটি ভালো সময়।
সাধারণভাবে এটি একটি অনুকূল সময়, তাই এটির সর্বোচ্চ ব্যবহার করুন। মিন ট্যাট কার্ডের হিসেব বলছে এই সপ্তাহটি মিন রাশির জাতকদের জন্য খুব ভালো যাবে। এই সপ্তাহে আপনি একটি আনন্দদায়ক অনুভূতি পাবেন এবং আপনি কিছু ভালো খবর পেতে পারেন। এই সপ্তাহে আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন, যার কারণে আপনি আর্থিক সুবিধা পাবেন। বর্তমানে সময়টি যে কোনো নতুন প্রকল্প শুরু করার জন্য শুভ হতে চলেছে। এই রাশির শিক্ষার্থীরা সময়ের সদ্ব্যবহারে সফল হবেন।